নিচে সব নামাও বাবা, ওঠানো নামাও। Both camera roll. 1 2 3 action.
Up and down.
Correct, check করো দাদা। তোমায় বললাম না এক্সাইটেড হয়ে ঢুকবে না তুমি, এক্সাইটেড হয়ে ঢুকে গেলে। 3, পেছনে দুজন শুয়েছিল, তাদের লেয়ার নিতে হবে, মনে রেখো। And action.
যাও যাও যাও, গোল, ঘোরো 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 ঘোরো। And 1 2 3 4 and go.
না, মারাটা হলো না।
আর একসাথে মাঠ একসাথে হবে।
আবার যাও, আবার যাও, এখান থেকে যাও।
আবার আবার দেখ, 1 2 3 পারবে, 1 2 3 4 5 6 7 8 হবে। হ্যাঁ, 8 5 6 7 8।
করে দিচ্ছি।
চোখের কোণে,
চোখ বন্ধ, রোল।
চোখের কোণে এখনো লেগে আছে। নাকের নাকছাবিটা শুয়ে গেছে, সোজা করে।
ধ্যানযোগে তার দেহ থেকে একটা আলোর জ্যোতি প্রকট হচ্ছে। এই গুহা থেকে আলোর জ্যোতিটা বেরিয়ে গেল। এই ওখানে আকাশে তৈরি।
প্রভু, আপনার চতুরঙ্গ সেনা ছত্রভঙ্গ হয়েছে।
ব্যাস চলো, টেক, চলে আয়, চলে আয়, টেক করবো বাবা। বাবা একটু হাঁপাতে হাঁপাতে ঢোক, মার খেয়েছিস অনেক, মুখে মুখ থেকে রক্ত রক্ত বেরিয়ে গেছে। তোর অসুর বলে রক্ত দেখা যায় না, সব কালো কালো হয়ে যায়।
প্রভু, আপনার চতুরঙ্গ সেনা ছত্রভঙ্গ হয়েছে।
আবার যাই বাবা, ঢুকেই প্রভুটাটা।
সাজে দশভুজা দুর্গা রূপিণী। বায়ু দিল তুলো ধনু।
প্লিজ টুপিটা হাতে, টুপিটা হাতে। Roll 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 roll, freeze, music,
বজ্র দিল
action,
সূর্যের জ্যোতি লয়ে বেশে।
go. শিবদা পুরো মুকুটটা রাখো। চন্দন একটু টাইটে যাও, কাটো, একটু টাইটে যাও চন্দন। এই চোখ খুলো, এই ক্যামেরা, এইটা, এই অবশ্যই এইখানটা লুক দিতে বলো। হ্যাঁ, এই অনুপূর্ণ, তোরা ভাতটা খাচ্ছিস এবার। ওই অনুপূর্ণ, একটু ব্যাকে সরে এসো। ওই কারো এখান থেকে জাস্ট খাওয়া নিয়ে নিয়েছি অলরেডি। খাওয়া শুরু করলো।